বর্তমান ভাসমান সেতু ডুবন ডুবো অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন একদম পানির নিচে আছে। অনেক পানি বেড়ে গেছে এখানে, ঝর্ণার পানি বেড়ে যাওয়ার কারণে এখানে দেখতে পাচ্ছেন সেই ভাসমান সেতুটা কিন্তু পানির নিচে আছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন ভাসমান সেতুটার সেটা পানির নিচে আছে। গাইস, এই সিজনে আসলে কিন্তু এরকম দৃশ্যই হয়, কারণ এখানে সেতু ডুবে যায় পানি বাড়ার কারণে। হয়তোবা ফেব্রুয়ারি মাসের দিকে আসলে আপনারা এই সেতুটা কিন্তু জাগমান দেখবেন। এই সেতু তখন শুকা, পানি শুকা যায়, তখন এখান থেকে মানুষ যাতায়াত করে। এখন দেখতে পাচ্ছেন। হ্যালো গাইস, দেখতে থাকুন।
ফাঁক করো, ফাঁক করো, ফাঁক করো।
একটু ফাঁক দিলে পাহাড় ধসে পড়বি।
নাংমাটি।
পড়তে পারে বলা যায় না।
ওই পাহাড়ের উপরে দেখো তো কি সুন্দর প্লাস্টার হয়ে গেছে।
এই একটা ঝর্ণা এনে লাগাতে গোসল দেওছে।
আর পেটে ঝামেলা হয়েছে। এই আসতে ছেলে পেলে
বাবা রাখ, ভালো করে পা।
গাছ কাইটে তোলে না, রস রস আবার রস আবার ছেড়ে দেয়। দিন সারাদিন সারা রাত ভর ঠান্ডা পড়ে, ঠান্ডা বাষ্প
পাথর হয়ে গেছে মাটির উপর আস্তে আস্তে।
এই নাকি বারো জনের কোনো মানুষের পাঁচশো ওরা ওদের মতো আছে। এখানে এখানে কত ধরনের বিষাক্ত সাপ আছে সেটা বলাই মুশকিল। একশো বছরের সাপ থাকতে পারে।
ওঠে না।
না,
এ তোরা লাভ পারিস কে?
কি লিয়ে যাইতেছে?
এই আভান মোবাইল দেন।
আরে মারবি না কি?
এই কালাম ভাই, এই
কাক মারবে? মারবি কাক?
কি বাবা রে।
এ মানে কোন কোচ গাছ মট গাছ বুঝছে, আমার পরিবার লিয়ে আইছে, এই জন্য করে ঘুরেছে সরকারের জিনিস দিয়ে।
হ্যাঁ
হুম
আমার তো আর উতা না।
কালাম ভাই ফোন দেন, ভিডিও করে দেই। রহমান রহমান রে
আল্লাহ আল্লাহর কি সৃষ্টি।
হুম
মেলা হচ্ছে
ভাই, কালাম ভাই দৃশ্যটা দেখ। এ সিরাজুল আসু।
তুই আসছে কথা কা
এই দেখ ঝর্ণা পড়ছে, জোরে পড়তেছে। ওই যে এই ঝর্ণাটাও জোরে
মা এবে কাক করেছে, মা কাক করবে?
হুম
কাক বলো ওই গ্যাট গ্যাট করছে দাবি টান দিতে
উল্টে না গেলে
এ এবার দিল কে?
ওর লেগে এবার দিল, এনে রিস্ক আছে। তাহলে আলির দরকার হয়ে গেছে ছোট কা এজন্য ওনে যাই দেয় আড্ডা দিতে
ভাই এখন তো বলা
এনে ওরা থাকে কিসের লেগে ওরা ওনে থাকে? ওরা তো আল্লাহ মাফ করো, ওরা অনেক ঘর তুলে রয়েছে, ওরা খায় কি ওটি মন দিয়া।
আর ভিডিও করছো, ফটো করছো, ভিডিও কর, ভিডিও করেন যে
না খায় ভিডিও করবো, ই থাকা লাগে না, চার্জ থাকা লাগে না, পোতা জানে
একটু বেশি করে একটু সুন্দর আমাকে তুলি।
তোকে একটু তুলবো। এই যে আমাদের হাইপ ভাই দেখেন আপনারা, এই আমাদের শাহাদত মামা, ওই যে আমাদের রহমান দোস্ত,
কালাম ভাই আমাকে ধরেন ভিডিও, আবার বন্ধ করে আবার দেখ কয় পারছেন রাইতে পুরো হয়েছে। আকাশ কর সুন্দর করে কর,
ঐতিহ্যবাহী এই বড় বড় পাহাড় আমাদের।
কি সুন্দর ভিউ আকাশ কর, কি সুন্দর ভিউ, দেখলেই মন ভরে যায়। আল্লাহ কি প্রাকৃতিক দৃশ্য।
দেখেন কত সুন্দর ভিউ, ছাড়লেই পারে।
হ্যাঁ দেখ ভালো লাগতেছে। ছবি তুলে দে, দে ছবি তুলে দে। এই যে টাওয়ার, ওই যে টাওয়ার। এ সজীব ভাই, সজীব ভাই হটস্পটটা চালু করে দাঁড়া, টাকা তুই।